নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের June মাস মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে সেটা নিয়েই আজকের আলোচনা। চারটে বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করেছে। শনি মার্চ মাসে রাশি পরিবর্তন করেছেন উনত্রিশে মার্চ। দেবগুরু বৃহস্পতি মে মাসে পনেরো তারিখ রাশি পরিবর্তন করেছেন। রাহু এবং কেতু আঠেরোই মে তাদের রাশি পরিবর্তন করেছেন। সুতরাং এই যে চারটে বড় গ্রহের যে রাশি পরিবর্তন হয়েছে, তার ফলে মেষ রাশি জাতক জাতিকাদের আগামী June মাস কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে অশুভ, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, চাকরি, ব্যবসা, দাম্পত্য জীবন, রিলেশন, সমস্ত বিষয়কে কেন্দ্র করেই কিন্তু আলোচনা করব, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে তার উপর ভিত্তি করেই। মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল যে আলোচনা, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, মেষ রাশি জাতক জাতিকারা মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে শনির সাড়ে সাতির প্রভাবের মধ্যে দিয়ে চলছেন। সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু তাদের শুরু হয়েছে। সাড়ে সাতির প্রভাবের মধ্যে দিয়ে চলছেন মেষ রাশি জাতক জাতিকারা। তো সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদেরই কিন্তু শনির সাড়ে সাতির খারাপ প্রভাব এই সময় কিন্তু আসবে না। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় অবস্থিত রয়েছে, তারা কিন্তু এই সময় যথেষ্ট শুভ ফলের প্রাপ্তি তাদের হবে, যথেষ্ট শুভ ফল তাদের অর্জন হবে। সফলতার উচ্চ শিখরে তারা এই সময় যাওয়ার একটা সম্ভাবনা তাদের তৈরি হবে আগামী সাড়ে সাত বছরের মধ্যে। আবার যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু নানা রকম বাধা বিঘ্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। ফ্যামিলি ডিস্টারবেন্স, অর্থনৈতিক অবস্থার কোনো রকম সমস্যা, শারীরিক শরীর স্বাস্থ্য, নিজের কিংবা পরিবারের অন্যান্য সকল সদস্যদের শরীর স্বাস্থ্য, পরিবারে কারো বিয়োগ, এই রকম সমস্যা কিন্তু দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং সমস্ত মেষ রাশি জাতক জাতিকারের একই প্রভাব কিন্তু কখনোই শনির সাড়ে সাতির প্রভাবে চলবে না, হবে না। সুতরাং ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির অবস্থানটা বিশেষভাবে কিন্তু লক্ষ্য। এবারে আসবো মূল আলোচনায়।
দু হাজার পঁচিশ সালের June মাস মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে? রাশি সাপেক্ষে রাশিভাবের অধিপতি মঙ্গল চতুর্থভাবে অবস্থিত, সব সাত তারিখ থেকে, June মাসের সাত তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে অবস্থিত হবে, অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত থাকায় এখানে কিন্তু এই সময় একটা বিশেষ যোগ তৈরি করবে, অর্থাৎ শুভত্বের নির্দেশ করবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। রাশিতে শুক্রের অবস্থান, দ্বিতীয়ভাবে রবি এবং বুধের অবস্থিতি, তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমভাবে কেতুর অবস্থান, একাদশভাবে রাহু এবং দ্বাদশভাবে শনির অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। যেহেতু রাশিভাবের অধিপতি মঙ্গল সাত তারিখ পর্যন্ত চতুর্থভাবে নিচস্থ অবস্থা, অর্থাৎ কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে এবং সাত তারিখ থেকে বাকি সময়টা কেন্দ্রপতি কোণে অবস্থিত থাকায় শারীরিক সুস্থতাই কিন্তু একটা নির্দেশ করছে। তথাপি দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থিত, রাহু একাদশভাবে অবস্থিত, শনি দ্বাদশভাবে অবস্থিত হয়ে দ্বিতীয়ভাবে রবির ওপর দৃষ্টি। সুতরাং গ্রহদের এই যে অবস্থান, তার সাথে পঞ্চমভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান, এই গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে ছোট ছোট বিষয়ে একটু উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে। মাঝে মধ্যে কিন্তু পেটের সমস্যা, গ্যাস সংক্রান্ত বিষয়ে, লিভারে কোনো সমস্যা দেখা দেওয়ার যেমন সম্ভাবনা থাকবে, তেমনই চোখের কোনো সমস্যা, দাঁত কিংবা কানের বিষয়েও একটু কষ্টভোগের প্রবণতা থাকবে, ছোট ছোট সমস্যা দেখা দেবে। যেহেতু মঙ্গল রাশি অধিপতি মঙ্গল শুভ অবস্থায় থাকবে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই উদ্বিগ্নতা আসবে, বড় ধরনের কোনো রকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। তবে গ্রহগত অশুভ অবস্থান অর্থাৎ মঙ্গল পঞ্চমভাবে অবস্থিত হয়ে রাহুর ওপর দৃষ্টি এবং শনির ওপর দৃষ্টি থাকায় এই সময় কিন্তু ছোট ছোট চোট আঘাত লাগারও সম্ভাবনা থাকছে। যারা টু হুইলার চালান তাদের বিশেষভাবে সচেতন থাকতে হবে, চলাফেরাও বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, রক্তপাত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তবে বড় ধরনের কোনো রকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যাক্ষেত্র যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবে কেতু অবস্থিত, আঠেরো তারিখ থেকে পঞ্চম ভাবে কেতু অবস্থিত হয়েছেন এবং আগামী দেড় বছর কেতু কিন্তু এই পঞ্চম ভাবে অবস্থিত থাকবে। বিশেষত যেহেতু এই June মাসের রাশিফল নিয়েই আলোচনা করা হচ্ছে, তো June মাসের সাত তারিখ থেকে মঙ্গলও যেহেতু পঞ্চম ভাবে অবস্থিত থাকবে, রাশিভাবের অধিপতি পঞ্চম ভাবে অবস্থিত থাকবে কেতুর সাথে, নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে কিন্তু সঠিকভাবে পরিচালিত করতে হবে। পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা দেখা দেবে, কারণ কেতু যেখানে অবস্থিত হয় সেই ভাব সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা উদাসীনতা নিয়ে আসে, একটা অবসাদ নিয়ে আসে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব, একটা ডাউট তৈরি করা। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় একটা কিন্তু ডাউট তৈরি হবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা দেবে যে নিজে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে সেই সাবজেক্ট নিয়ে একটা ডাউট তৈরি হবে, একটা কনফিউশন নিয়ে আসবে, স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসবে। মনে হবে যে আমি যে সাবজেক্টটা নিয়েছি সেই সাবজেক্টটা বোধহয় আমার জন্য ঠিক নয়, এটা চয়েস করা আমার জন্য আমার ক্ষেত্রে বোধহয় ভুল হয়েছে, এটা না নিয়ে অন্য কোনো সাবজেক্ট নিলে আমি বোধহয় আরও বেশি অগ্রগতি নিয়ে চলতে পারতাম, পড়াশোনায় আরও সফলতা অর্জন হতো, অর্জন করতে পারতাম। এই ডাউট, এই কনফিউশন কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে। তাছাড়াও যে প্রাইভেট টিউটারের কাছে পড়াশোনা করছে সেই প্রাইভেট টিউটার নিয়েও কিন্তু একটা ডাউট তৈরি বা একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে। মনে হবে যে এই টিউটারের কাছ থেকে হয়তো সেরকমভাবে গাইডলাইন পাচ্ছি না। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে এই রকম সমস্যা দেখা দেওয়ার একটা প্রবণতা আসবে। সুতরাং নিজের পড়াশোনায় যাতে কোনো রকমভাবে আগামী দেড় বছর, বিশেষত যেহেতু এই June মাসের আলোচনা করা হচ্ছে, কিন্তু যেহেতু পঞ্চম ভাবে কেতু অবস্থিত থাকবে, সুতরাং আগামী দেড় বছর পড়াশোনাকে কেন্দ্র করে কিন্তু এই রকম কনফিউশন, এরকম ডাউট একটা দেখা দেওয়ার প্রবণতা থাকবে মেষ রাশির জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। সুতরাং পড়াশোনায় যাতে কোনো রকমভাবে সমস্যা না তৈরি হয়, কোনো একটা বছর, এই যে আগামী দেড় বছরের মধ্যে কোনো একটা বছর এই কনফিউশনের জন্য যাতে পড়াশোনায় ক্ষতি না হয়, কোনো রকম কম্পিটিটিভ এক্সাম যদি এখানে এই সময় থেকে থাকে তাতে যথেষ্ট সচেতন থাকতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে এই আগামী June মাসে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, তাহলে বিশেষভাবে সচেতন থাকতে থাকতে হচ্ছে। পড়াশোনাকে কেন্দ্র করে একটা মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, পড়াশোনাকে কেন্দ্র করে পড়াশোনায় মন না বসার একটা প্রবণতা দেখা দেবে। এই সময় যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দেওয়ার প্রবণতা তৈরি হবে, বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রেও মেষ রাশি জাতক জাতিকাদের বিশেষত শুভ। ধনভাবের অধিপতি শুক্র রাশিতে অবস্থিত, রাশিতে অবস্থিত হওয়া এবং ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির দৃষ্টি আয়ভাবে পড়ার ফলে এবং আয়ভাবে রাহুর অবস্থিতি এই সময় অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। আয় উপার্জন এই সময় বৃদ্ধি পাবে, এমনকি একাধিক উপায় উপার্জনের যেমন নির্দেশ করছে, যথেষ্ট পরিমাণে সঞ্চয়ও এই সময় হবে। বৈদেশিক মুদ্রা, যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় বৈদেশিক মুদ্রা আয়েরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে এই সময় আয়ের আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। তবে যেহেতু কালপুরুষের একাদশ ভাবের অধিপতি শনি দ্বাদশভাবে এবং মেষ রাশিও একাদশভাবে অর্থাৎ আয়ভাবের অধিপতি শনি দ্বাদশভাবে অবস্থিত, ব্যয়ভাবে অবস্থিত হওয়ার ফলে ব্যয় প্রবণতা কিন্তু একটা থাকবে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের আগামী June মাস অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জনের ধারাবাহিকতা থাকলেও, যথেষ্ট পরিমাণে সঞ্চয় নির্দেশ করলেও ব্যয় প্রবণতার আধিক্যের কারণে এই সময় কিন্তু অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে একটু পরিকল্পনা করে চলতে হচ্ছে। যারা চাকরিজীবী তাদের কিন্তু এই সময়টা কর্মসংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা মেজাজ বৃদ্ধি পাবে, মানে কর্মক্ষেত্রে একটা মেজাজ বৃদ্ধি পাবে, হঠকারী সিদ্ধান্ত দেখা দিতে পারে, নিজের নিজের উগ্র মেজাজ, নিজের স্বাধীনচেতা, নিজের জেদি মানসিকতার জন্য এই সময় কখনো কখনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহকর্মীদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। তর্ক বিতর্কে জড়িয়ে যেমন যাওয়ার প্রবণতা থাকবে, তেমনই কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এখানে মানসিক স্যাটিসফ্যাকশনের একটা অভাব তৈরি হবে, একটা ডাউট তৈরি হবে। কারণ কর্মভাবের অধিপতি, কালপুরুষের কর্মভাবের অধিপতিও যেমন শনি, তেমন মেষ রাশির কর্মভাবের অধিপতিও শনি দ্বাদশভাবে অবস্থিত থাকার কারণে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা ডিস্টার্ব তৈরি হবে। এই সময় কর্ম পরিবর্তনের একটা ইচ্ছা যেমন তৈরি হবে, কর্ম পরিবর্তনের মানসিকতা দেখা দেবে, কর্মসংক্রান্ত কর্মক্ষেত্রে একটা সহকর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা তর্ক বিতর্ক মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং নিজের অ্যাটিটিউড, নিজের জেদ, স্বাধীনচেতা মানসিকতা, কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সংবেদনশীল হতে হচ্ছে, যথেষ্ট পরিমাণে মাধুর্য বজায় বজায় রেখে চলতে হবে, মাধুর্যতা বজায় রেখে চলতে হবে, নতুবা কিন্তু এই সময় কর্মক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন এই সময় কর্ম পরিবর্তনের একটা ইচ্ছা আসবে, তবে কর্ম পরিবর্তন এই সময়টা কিন্তু খুব একটা শুভ নয়। কারণ যেখানে কর্ম পরিবর্তন করে বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় অন্য অন্য কোনো মনে হচ্ছে যে অন্য কোনো জায়গায় কর্ম পরিবর্তন করে গেলে আমার শুভ ভালো হবে, সেটা কিন্তু এই মুহূর্তে না করাটাই বাঞ্ছনীয় হবে। নতুবা সেই একই প্রভাবের মধ্যে পড়তে হবে, একই কনফিউশন, একই স্যাটিসফ্যাকশানের অভাবের মধ্যে থাকতে হচ্ছে। তবে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন কিংবা যাদের পরিকল্পনা রয়েছে, এই মুহূর্তে কর্ম পরিবর্তন না হলেও আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু তাদের কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, বেশ কিছু মানুষ মেষ রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু এই সময় কর্মসংক্রান্ত বিষয় তো কর্মক্ষেত্রে মাধ্যম দিয়ে বিদেশ গমনের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা বিদেশে কোনো রকম চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, যাদের চাকরি সেই রকম যোগাযোগ আসছিল না, তাদের কিন্তু এই সময় সেই যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি বিদেশে কর্মের একটা যোগ হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং বিদেশে যাওয়ার কিংবা বিদেশে কর্মপ্রাপ্তির জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কর্মপ্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা আসতে চলেছে, তৈরি হতে চলেছে। সঠিক পরিকল্পনা করে কিন্তু এই সময় চলতে হবে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি শুক্র রাশিতে অবস্থিত হয়ে ব্যবসাভাবে দৃষ্টি দেওয়ায় এবং ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থিত হয়ে ব্যবসাভাবে দৃষ্টি এবং আয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে এই সময় যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। নতুন নতুন যোগাযোগ কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। সুতরাং যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যে সমস্ত জাতক জাতিকারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ, কারণ সপ্তম ভাবের অধিপতি শুক্র রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাবে দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু সপ্তম ভাবে থাকার ফলে সপ্তম ভাব বিশেষভাবে প্রোটেক্টেড। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক যেমন বজায় থাকবে, তেমনই পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে। তাছাড়াও এই সময় কিন্তু ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে পড়ায় দাম্পত্য ক্ষেত্রে লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে কিছু পরিবর্তন, পরিবার পারিবারিক ক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কোনো রকম সম্পত্তি বিষয়কে কেন্দ্র করে পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সুতরাং মেষ রাশি জাতক জাতিকাদের অনেকেরই কিন্তু একটা পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে লাইফ পার্টনারকে কেন্দ্র করে, লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে। সুতরাং যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে আগামী June মাস লাইফ পার্টনারকে কেন্দ্র করে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বিবাহের যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে তেমনই এই সময় কিন্তু পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে সপ্তম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে। অর্থাৎ যারা দাম্পত্য জীবনের সাথে দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, উভয় ক্ষেত্রেই কিন্তু এটা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে এই সময়টা যে সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু অনেকাংশে মিটবে। সাতই June রাশি অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করে যখনই পঞ্চম ভাবে অবস্থিত হবে, এই সময় থেকে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। অর্থাৎ নিজেদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, সম্পর্ক আরও মজবুত হবে, দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে।
মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে এই রিলেশনকে কেন্দ্র করে কিন্তু একটা নিজস্ব চিন্তা ভাবনার একটা আমূল পরিবর্তন আসবে। নিজেই কিন্তু সেই মিটিয়ে নেওয়ার, অর্থাৎ যে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে চলছিল, যে ডিস্টেন্সের মধ্যে দিয়ে চলছিল, সেই ডিস্টেন্স, সেই ঝামেলা ঝঞ্ঝাটকে মিটিয়ে নেওয়ার মানসিকতা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে আনবে। তবে যেহেতু পঞ্চমভাবে কেতু অবস্থিত থাকছে, পঞ্চমভাবে রিলেশনকে কেন্দ্র করে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ কোনো না কোনো বিষয়ে একটা ডাউট তৈরি হবে, একটা কনফিউশন তৈরি হবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসবে। রিলেশন যতই দৃঢ় মন দৃঢ়বন্ধনে আবদ্ধ হোক, মজবুত হোক, যত যাই হোক, তাতেও কিন্তু একটা কনফিউশন থাকবে, একটা ডাউট তৈরি হবে এই রিলেশনকে কেন্দ্র করে। অন্য দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি দেখা দিলেও মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এই প্রবণতা নিয়ে আসবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু থাকবে। মেষ রাশি জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু বিশেষভাবে সহায় হবে, কারণ ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থিত হয়ে সপ্তমভাবে দৃষ্টি দেবে। ভাগ্যভাবে স্বক্ষেত্রে দৃষ্টি এবং আয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে এই সময় ভাগ্য যথেষ্ট বিভিন্ন দিককে কেন্দ্র করে এই সময় ভাগ্য যথেষ্ট পরিমাণে সহায় হবে। সেটা দাম্পত্য জীবন হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, আয় উপার্জন হতে পারে। সুতরাং বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু ভাগ্য যথেষ্ট সহায়ক হবে। যে কোনো শুভ কাজের জন্য এই সময়টা শুভ যেমন, তেমনই যে কোনো ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা শুভ। অর্থাৎ যে কোনো ভালো কাজকে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট প্রোটেক্টেড, যথেষ্ট ভাগ্য সহায়ক হবে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের আগামী June মাস ভাগ্য বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভ। যে কোনো পরিকল্পনা সঠিকভাবে কিন্তু এই সময় পরিচালিত হবে। সুতরাং আগামী June মাস দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের সময়টা কেমন, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলো লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।